الحزن والكسل وأعوذ بك من البخل والجبن وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। অনেক গুরুত্বপূর্ণ দোয়া, বুখারীতে বর্ণিত আছে। আর একটি দোয়া আছে, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। এটা সাতবার পড়তে হয়। يا حي يا قيوم برحمتك أستغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين। সাতবার। برحمتك أستغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين। أصلح لي شأني. আপনাদের আজকে একটু পড়ার ক্ষতি হইল, ইনশাআল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন। বরকতের দরকার, কোয়ালিটি থেকে কোয়ান্টিটি থেকে কোয়ালিটি দরকার বেশি, কাইফিয়ত বেশি দরকার কামিয়ত থেকে। কোনটা বেশি প্রয়োজন, কাইফিয়ত না কামিয়ত? মেকদার না এটার হাসিল যেটা সেটা দরকার। এই জন্য একটু মনোযোগ দিয়ে বয়ান শুনবেন, আমলের নিয়তে শুনবেন, অন্যকে পৌঁছানোর নিয়তে শুনবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এলেমে আমলে বরকত দান করবেন। সব কিছুর মধ্যে নিয়ত, বিশেষ করে ইবাদত হইলে এটা জরুরি, নাইলে সওয়াব পাওয়া যায় না। ইবাদতের মধ্যে নিয়ত না করলে কি পাওয়া যায় না? সওয়াব পাওয়া যায়। এই জন্য নিয়তটা আমরা বিশুদ্ধ করি এবং আমলের নিয়তে শুনব, মনোযোগ সহকারে শুনব, অন্যকে পৌঁছানোর নিয়তে শুনব। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আজকে আমরা যারা সকালে ঘুম থেকে উঠছি, কারা কারা ঘুম থেকে ওঠার দোয়া পড়ছেন দেখি? দুই তিনজন। এটা কি হইল? আচ্ছা, খাবারের সময় কে কে দোয়া পড়ছেন? দস্তরখান উঠানোর সময় কে কে পড়ছেন? পড়েন নাই। তাহলে এই আমলগুলি হওয়া দরকার কি দরকার না? এই তুমি পিছনে তাকা কেন? কি দেখো?
আমল শুধু এখানে মাসনুন দোয়ার পরীক্ষা দিলা, নাম্বার পাইলা, এটা তো যথেষ্ট না। হাদিস তিনভাবে মুখস্থ রাখে, একটা হইলো লেখে, আর একটা হইলো মুখস্থ করে, আর একটা হইলো আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? যে কোনো হাদিস, এই দোয়াগুলি আমাদেরকে ছোটবেলাতে আমরা শুনি নাই, আমরা এখন পড়ে শিখছি। তো তোমরা তো শুনতেছো যে এই দোয়াগুলি তিন ফজরের পরে, মাগরিবের পরে পড়া সুন্নাত। তো এই যে আমলটা যদি চালু রাখো তাহলে ইনশাআল্লাহ মনে থাকবে, ভুলবে না। কথা বুঝে আসছে? এই জন্য যে কোনো সুন্নত মনে রাখার একটা মাধ্যম, গুরুত্বপূর্ণ মাধ্যম, সবচেয়ে মানে আহফাজ আতকান, মানে ইয়াদ স্মরণ থাকার জন্য, মুখস্থ থাকার জন্য, সেটা হলো আমল করা। কি করা? আমল করো। এই জন্য আমরা যা শুনবো আমল করার চেষ্টা করব, মনে থাকবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই সুন্নতগুলি প্রতিদিন আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হুজুর আসবে, বয়ান করবেন, বসেন এক মিনিট, যা হুজুরে নিয়ে আসো তো।
Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।